বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি সম্পর্কে ইসলাম আগে জানিয়েছে নাকি বিজ্ঞান। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন সর্বপ্রথম আমরা বিজ্ঞানের আলোকে জেনে নেই পৃথিবীর আহ্নিক গতি প্রসঙ্গে। পৃথিবী হচ্ছে দূরত্বের দিক থেকে সূর্য থেকে তৃতীয় গ্রহ আর সৌরজগতের আটটি গ্রহের মধ্যে পঞ্চম বৃহত্তম। পৃথিবী হলো এখন পর্যন্ত পাওয়া একমাত্র স্থান যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক আহ্নিক গতি কী। পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে ঘূর্ণনকে পৃথিবীর আহ্নিক গতি বলে। পৃথিবী ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান রয়েছে। সূর্যকে কেন্দ্র করে নিজের অক্ষে একবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে বলা হয় সৌর দিবস। এবং পৃথিবী নিজ অক্ষের উপর ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে রয়েছে এবং রাত্রি অগ্রে চলে না দিনের, প্রত্যেকে আপন আপন কক্ষপথে সন্তরণশীল। এই মহাবিশ্বের আশ্চর্যজনক বিষয়গুলো দেখার পর সিজদায় আল্লাহর কাছে মাথা নত হয়ে যায়। সকল প্রশংসা মহান রবের দরবারে পেশ করে আমাদের আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।